কেউই পাগল নারীর, কেউই পাগল ঘর বাড়ির, আর আমি পাগল মানুষ সেবা করার, তাই তো আমি সেবক বাবা। আসো, বসো, সেবা নিয়ে চলে যাও। বাবা, বাবা, আমি না খুব সমস্যায় আছি। অনেক দিন ধইরা বিদেশ যাওয়ার লেগে ঘুরতেছি বাবা, কোনো দেশেই বাউ হইতেছে না। আপনিও তো আমাকে সেবা দিয়ে দেন, যাতে আমি বিদেশ যাইতে পারি। আমি এই 10 বছর ধরে জঙ্গলে পড়ে রয়েছি, বিদেশ যাইতে পারি না। আমি বেলা ওরা বিদেশ যাওয়ার সেবা দিতাম। ও বাবা, ও সেবক বাবা, কিছু কন নাকি? আরে না না, কিছু বলতাছি না। আরে এই সেবা যদি আমি না দিতে পারি, কইলে আমি কি এর সেবক বাবা? শুন, তুই কোন দেশে যাইবি সেই দেশের নাম লেখা কিছু হাদিয়া দিয়া আমার ক্যাশ বাক্সে জমা দিয়া যা। আমি এমন সেবা দিমু, দেখবি 3 দিনের মধ্যে ওকে হয়ে যাইব।
বাবা, বাবা, আমার না কোনো পয়পোলাপান হয় না, আমার জন্য কোনো সেবা আছে নাকি?
আরে আমার সেবিকা, তোমাকে সেবা দেওয়ার জন্যই তো আমি এখানে বইছি। আয়ো বগলে আয়ো।
হ্যাঁ বাবা, কি কইলেন বাবা?
আগো না না, তুমি যেটা বুঝছো আমি সেইটা কই নাই। তুমি একটা কাজ করো, তোমার পয়পোলাপানের নাম লেখা আমার বাক্সর মধ্যে কিছু টাকা সহ জমা দিয়ে দাও, বাকিটা আমি সেবা করবো নে।
বাবা, বাবা, আমার কাছে তো কোনো টাকা নাই বাবা, টাকা ছাড়া হবে না বাবা।
আরে টাকা ছাড়া 100 বার হবে। ঠিক আছে, সকলে যাক, তুমি থাকো, তোমার সাথে একটা কথা আছে, ভিতরে আসো, এসে বসো। দরবার শেষ করে তোমার আমি দেখমুনে, সুযোগ সুবিধা বুঝমুনে।